প্রথা ভেঙে কাটোয়া ল' ক্লার্ক সংগঠনের পরিচালন সমিতির মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই ভেঙে নতুন সাংগঠনিক কমিটি গঠন হলো। দীর্ঘদিনের সম্পাদক রাজ্য কমিটিতে উন্নীত হয়ে চলে যাওয়ায় সংগঠন পরিচালনার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান বিদায়ী সম্পাদক তথা রাজ্য কমিটির কর্মকর্তা অসীমনাথ মণ্ডল। কাটোয়া ল' ক্লার্ক অ্যাসোসিয়েশনের 157 জন সদস্যের মধ্যে 23 জনকে মনোনীত করে এবারের পরিচালন সমিতি গঠিত হয়। বিপ্লব ঘোষকে সম্পাদক ও প্রশান্ত চট্টোপাধ্যায়কে কোষাধ্যক্ষ পদে মনোনীত করা হয়। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক সংগঠনের তিন স্তরে বিন্যস্ত আছে: রাজ্য, জেলা এবং মহকুমা ইউনিট। যেহেতু রাজ্য পরিচালন কমিটিতে জেলা থেকে নেতাদের উন্নীত করা হয়েছে, সেই জন্য জেলার সংগঠনকে মজবুত রাখতে পরিচালন কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে এই ধরনের সিদ্ধান্ত নিয়ে নতুন সাংগঠনিক কমিটি গঠন করতে হচ্ছে বলে জানান অসীমনাথ মণ্ডল।
আমাদের আজকে সংগঠনের কিছু মানে সংগঠনের কিছু আর কি পদ পরিবর্তন হলো। কারণ হচ্ছে আমরা আমাদের যে ত্রিস্তর সংগঠন, রাজ্য, জেলা এবং ইউনিটের সম্পাদক ছিলাম আমি অসীমনাথ মণ্ডল। আমি গত ডিসেম্বরে রাজ্য সম্মেলনে সম্পাদক মণ্ডলীর সদস্য হওয়ার জন্য আমাদের যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্র মোতাবেক আমি আর এখানে সম্পাদক থাকতে পারি না। সেই হেতু এখানে আমাদের 3 বছর অন্তর যে সম্মেলনটা হয়, সেই 3 বছর সম্মেলনের মধ্যেখানেই আমাকে সম্পাদকের পদ থেকে অব্যাহতি দিতে হলো এবং নতুন কমিটি হলো। আমাদের এখানে 157 জন মেম্বার আছে, তার মধ্যে 23 জন কমিটি ছিল। সেই 23 জন কমিটির মধ্যে আজকে সম্পাদক চেঞ্জ হলো, নতুন সম্পাদক হলেন আমাদের বিপ্লব ঘোষ ব্র্যাকেটে বাপন, এবং কোষাধ্যক্ষ নির্বাচিত হলো আমাদের প্রশান্ত চ্যাটার্জি এবং সহযোগী হয়েছে সত্যপ্রিয় মৈত্র, এবং আমাদের সহ সম্পাদক ছিল অলিউল্লাহ, তাকেও আমরা চেঞ্জ করে আমরা সহসভাপতি করলাম। আর বাকি যারা কমিটি ছিল, যারা কার্যকরী কমিটি, কার্য সদস্য এবং সভাপতি, উপসভাপতি, কার্যকরী সভাপতি সবাই থাকলেন। আর এর সঙ্গে সঙ্গে আমরা আজকে আমাদের যে ল ক্লার্কে 50 বছর কাজ করা যারা কাজ করেছেন সেই বর্ষিয়ান সদস্য আমরা সম্মান জানালাম, তাদেরকে সম্মাননা জ্ঞাপন করলাম। এছাড়া আমাদের যে পরিবেশ দূষণে যে আমরা এখানে গাছ লাগিয়েছি, সেই গাছের রক্ষণাবেক্ষণের জন্য আমরা আজকে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম এবং গাছের গোড়ায় জল দিয়ে এবং গাছ যাতে আগামী দিনে আরও সবুজায়ন হয় তার লক্ষ্য করে আমরা আজকে এই অনুষ্ঠানটা করেছি।
এদিন সম্মেলনের শুরুতে সংগঠনের পক্ষ থেকে কাটোয়া মহকুমা আদালত চত্বরে গাছ রোপণ করা হয়। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।